Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আজকে ব্লগটা স্টার্ট করছি দুপুরবেলা থেকে। মায়ের এখানে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, একটুখানি মাছ বাকি ছিল, তো আমি বললাম তুমি যাও, মাছটা আমি করে দিচ্ছি। তো সেরকম কিছু না, আমি আজকে ভাবছিলাম একটু টমেটো বাটা দিয়ে মাছটা করব। আর বাড়িতে তারপর দেখলাম একটুখানি টক দইও আছে, তো জাস্ট টমেটো আর দই দিয়ে মাছটা করে নিচ্ছি। আর আজকে দুপুরবেলায় মা রান্না করেছে হচ্ছে ডাল আছে, আলু ভাজা আছে, আর তার সাথে আছে হলো কুমড়োর তরকারি আর পাট শাক। আর এখানে দেখো মাছের গ্রেভিটার কালারটা এত সুন্দর এসছিলো, মানে আমি নিজেই ভাবছিলাম যে খুবই সুন্দর হয়েছে কালারটা। আর আজকাল না আমার ভীষণ মাছের লেজা খাওয়ার খুব অভ্যেস হয়েছে, মানে আমার আগে আমি শুধু পেটি খেতাম, এখন আমার রিসেন্টলি স্টার্ট হয়েছে লেজা খাওয়া। তো পাপা নিয়েও এসছে আজকে, পিসটা ভীষণ সুন্দর ছিল। আর এখানে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের বাজারও কমপ্লিট হয়ে গেছে, তো কবে থেকে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, তো আজকে সন্ধ্যাবেলায় বসবো তোমাদের দেখাতে।
1 hour later.
এই দেখো এখানে পুরো এতগুলো ব্যাগ নিয়ে বসে পড়েছি, তোমাদের সাথে শেয়ার করবো পয়লা বৈশাখের শপিং। প্রচুর শপিং হয়েছে, তো হাতের সামনে যেটা পাচ্ছি সেটা দিয়ে স্টার্ট করছি। এই দেখো এত প্রচুর শপিং, কারণ অনেক জনের আছে এখানে, বলো অনেক জনের আছে। হ্যাঁ, তো প্রথমেই যেটা পেলাম এটা দিয়ে স্টার্ট করছি। এখানে আছে ফার্স্টেই হচ্ছে বেডশিট। পয়লা বৈশাখ শুধু নিজেরা পরলে হবে না, বিছানাকেও সাজাতে হবে, যার জন্য দেখো এই দেখো খুব সুন্দর একটা ইয়েলো প্রিন্টের মধ্যে আছে। এটা একটা বেডশিট। তারপরে একটা আছে নাইটি, একটা রেড কালারের, রেড মেরুনের ওপর একটা নাইটি। নেক্সট এই দেখো এটা আমার একটা ড্রেস। পয়লা বৈশাখ মানে ঘরে পরা ড্রেস। তো এখানে আমার টি শার্ট আছে, একটা টি শার্ট, আর এটা প্রিন্টেড একটা ট্রাউজার, খুব সুন্দর প্রিন্ট এটা। ওখানে ব্যাগ নিয়ে দিচ্ছি, এটাতে হাত দিও না বাবা, এটা ফেলে। জামা কাপড়গুলো দেখাতে যতটা ইজি, এটা ভাঁজ করতে আবার খুবই কষ্ট হয়। আবার এদিকে সাইড করবো, আবার ভাঁজ করতে হবে। নেক্সট একটা যেটা হাতে এসছে সেটা, ও এটাও একটা বেডশিট, দুটো ঘরের জন্য অ্যাকচুয়ালি দুটো।
এটা একটা ফ্লোরাল প্রিন্টেড, এটা খুব সুন্দর। একটা ইয়েলো আর এটা একটা কফি কালার বা মেরুন, মেরুন কালারের। যেটা এসছে সেটা হলো সোনার জামা। এই যে বাবা, কার এটা? তোমার? বলে এগুলো দাদাই নিয়ে এসছে। এই যে প্যান্ট, খুব সুন্দর, ওর সাথে আছে টি শার্ট। এই যে এটা, এটা একটা হোয়াইট প্যান্ট। আচ্ছা, ওর কতগুলো যে জামা হয়েছে, এখানে আছে একটা ব্ল্যাক কালারের, এখানে আরো একটা ব্ল্যাক। তুমি পরবে? এতগুলো যে নিয়ে এসছো, তুমি পরবে? তুমি পরবে? এখানে একটা হোয়াইট, খুব সুন্দর, দুটো হোয়াইট দু রকম, একটা ইয়েলো আর এখানে একটা গ্রিন, প্যারেট গ্রিন, এই একটা। আর এগুলো ওর ঘরে পরার জন্য প্যান্ট, রেগুলার ইউজের জন্য। সুন্দর হয়ে গেল। এবার কার আছে? আচ্ছা, এবার দাদার দেখাই কি হয়েছে। ওর অফিসের জন্য রেগুলার ওয়্যার প্রচুর লাগে, তো ও নিজের জন্য অনেক শপিং করে নিয়েছে। ও প্রত্যেকটা ড্রেস আমি খুলছি না আর। আচ্ছা, এই একটা প্রিন্টেড শার্ট, খুব সুন্দর দেখতে এটা। আরও একটা আছে প্রিন্টেড, এই একটা প্রিন্টেড। ওর প্রচুর জামা কাপড় লাগে ডেলি তো। আচ্ছা, নেক্সট এটা ইন্ডিয়ান, এটা আছে, এটা বিকাশের জন্য। কি বাবা কি এটা?
আবার এটা কার? কার এটা? এটা কার? এটা কার? এটার কাপড়টা এতটা সফট, খুবই সুন্দর। এগুলো সব গেছিলো দাদা শপিংয়ে নিয়ে এসেছে। আচ্ছা নেক্সট, এই যে দাদার আছে একটা জ্যাক এন্ড জোন্সের শার্ট, এটা একটু ব্লু কালার, খুব সুন্দর। আর ম্যাটেরিয়াল তো ব্র্যান্ডেড বলতেই হবে না, ভালো। এটাও ভীষণ সফট। এটা ছিল ইন্ডিয়ান টেরি বয়েজ। আচ্ছা দাঁড়াও বাবা দাঁড়াও, দেখাই, তুমি দেখাও, তুমি দেখাবে দেখাবে। নেক্সট আর একটা টি শার্ট, এটা হচ্ছে মুফতি। এখানে অলমোস্ট কমপ্লিট, এখনো আছে অনেক। চলো এবার নেক্সট এটার প্যাকেট দেখলেই বুঝতে পারছো এখানে আছে শাড়ি, আর শাড়ি হচ্ছে মায়ের। মা তো বাড়িতে ছাপা শাড়ি পরে, সেই জন্য পাপা নিয়ে এসেছে। মিনু শাড়ি, ভীষণ সুন্দর প্রিন্টটা, একদম ব্ল্যাক। এটা ব্ল্যাক কালারের, ব্ল্যাকের ওপর ডিজাইন করা আছে ব্লু আর গ্রিন আর ইয়েলো দিয়ে। আর আছে একটা ভীষণ মিষ্টি একটা কালার, পুরো একদম কচি কলা পাতা যে কালারটা সেটা। এটাও একটা মিনু শাড়ি, এটা একটু কাজ করা আছে, আমি একটু দেখাই খুলে। ক্যাটলগটা দেখলেই অ্যাকচুয়ালি বোঝা যাবে। এই যে আঁচলের মধ্যে কাজ করা, জামা কাপড় দেখানো মানে ওটাকে ভাঁজ করতে খুব কষ্ট।
দাদা মারো মারো মশাগুলো মারো, মশা
এই গেল মায়ের দুটো।
মশা মারো,
আচ্ছা নেক্সট, আচ্ছা আমার এবার
মাসুক মারো, হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
এখানে আমার একটা টি শার্ট, খুব মশা, এই যে মিষ্টি একটা কালারের না টি শার্টটা। আর এখানে প্যান্ট, যেগুলো লাগে আমার ডেইলি ওয়্যারে, পিঙ্ক কালারের ফুল রেগুলার ওয়্যার।
আচ্ছা, নেক্সট এখানে কিছু শর্টস আছে আমার, দুটো শর্টস। আর এদিকে আছে আর একটা প্লাজো। কি কি বাবা কি এই টুকটাক কোথাও বেরোতে টি শার্টের সাথে তুমি পরবে? আচ্ছা, আর এবার আছে এখানে দাদা ও রেগুলার ওয়্যারে অনেকগুলো জিনিস লাগে। আচ্ছা, এবার নেক্সট দেখাই। দাদা সেদিন গেছিলো জুডিও, ফ্রেন্ডস, অনেক জায়গা থেকে ও শপিং করেছে। এগুলো কোনো মানে জুডিওতে। আচ্ছা, এটা পাপার, পাপা তো অফিস ওয়্যারে এই গরমের জন্য একদম হোয়াইট পারফেক্ট। এই একটা হোয়াইট পাপার। নেক্সট হচ্ছে আচ্ছা এখানে দাদার স্লিপার ছিল হোয়াইট কালারের। দাদার আরেকটা টি শার্ট আছে, ওই কি বলে ওই ফিটিংসটা, এই যে এটা একটা, এটাও বিকাশের একটা স্কাই ব্লু।
ওইটা দেখে নিতে।
আর আচ্ছা নেক্সট আমার কুর্তি, এটা একটা কুর্তি, আমার একটা কুর্তি। আর এখানে আছে দুটো জুডিও লিপ বাম। এখানে দাদার আর একটা আছে,
তো কিনেছে রে ও?
অনেক কিনে নিয়েছে। ওর রেগুলার ওয়্যারে প্রচুর চাই, মানে লাগতো আর কি, তো ও একেবারে শপিং করে। প্লাস ওর ঘুরতে যাওয়ারও আছে সামনে, এই জন্য মনে হয় একেবারে কিনে নিয়েছে। এটা একটা হাফ স্লিভসের। আচ্ছা, এখানে আর
ওই জায়গা কোথায়?
হ্যাঁ পাপার আরেকটা আছে এখানে। এখানে পাপার আরেকটা আছে।
এই একটা পাপার টি শার্ট, ভীষণ মিষ্টি কালারটা, এটা গেল। আর এখানে দাদার বড় যে টি শার্ট ওটা হোয়াইটটা, এত জামা কাপড় হয়েছে দেখ। আচ্ছা, আর এখানে ছেলেদের মানে দাদার আর পাপার কিছু শর্টস আছে, এই একটা, এই একটা, এগুলো আর খুলছি না আমি। আচ্ছা, অলমোস্ট কমপ্লিট। হ্যাঁ, সব দেখানো হয়ে গেল। দেখো এবার গোছাবো।
আচ্ছা, আমার এই শপিং ব্লগটা তোমাদের দেখতে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও, আর কোন ড্রেসটা পছন্দ হলো সেটাও আমাকে বলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো এখন আসি।